আসসালামু আলাইকুম। আগামীকালকে জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি-20 ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। এদিকে চতুর্থ টি-20 ম্যাচকে সামনে রেখে বাংলাদেশ দলের একাদশে কিন্তু ব্যাপক পরিবর্তন আনা হয়েছে, যেখানে চতুর্থ টি-20 ম্যাচে বাংলাদেশ দলে একাদশে রাখা হয়েছে ৭ জন ব্যাটার এবং ৪ জন বোলারকে। এর মধ্যে রয়েছেন সৌম্য সরকার ওপেনিং ব্যাটার, তানজিম তামিম, তারপরে ২ নম্বরে ৩ নম্বরে রয়েছেন বাংলাদেশ দলের অধিনায়ক nazmul hosen santo, ৪ নম্বরে রয়েছেন বাংলাদেশ দলে আরও একজন ব্যাটার তাওহিদ হৃদয়, ৫ নম্বর পজিশনটিতে রয়েছেন দীর্ঘদিন পর জাতীয় দলে ফেরা টি-20 স্পেশালিস্ট বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, ৬ নম্বর পজিশনে রয়েছেন বাংলাদেশ দলে মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মাহমুদুল্লাহ রিয়াদ, ৭ নম্বর পজিশনে রয়েছেন wicket keeper cum batter Jaker Ali. এই ছিল ৭ জন ব্যাটার। বোলারদের তালিকায় চারজনের মধ্যে প্রথমে রয়েছেন স্পিন বোলার রিশাদ হোসেন, এরপরে ২ নম্বর পজিশনে রয়েছেন ফাস্ট বোলার দীর্ঘদিন পরে জাতীয় দলে ফেরা সাইফুদ্দিন, ৩ নম্বর পজিশনে রয়েছেন গত ম্যাচে দুর্দান্ত পারফর্ম করা তানজিম সাকিব এবং সর্বশেষ ৪ নম্বর পজিশনে রয়েছেন বাংলাদেশ দলের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। এই হচ্ছে বাংলাদেশ দলের ৭ ব্যাটার এবং ৪ বোলারের কম্বিনেশন। তো কেমন হলো বাংলাদেশ দলের চতুর্থ টি-20-র স্কোয়াড লিখে জানাতে পারেন। ধন্যবাদ।